হ্যাঁ, পয়লা বৈশাখ গতকাল চলে গেছে ঠিকই, কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমাদের নববর্ষ এখন দু তিন দিন তো থাকবেই। তাই আমার পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো সকলেই ভালো আছো। আচ্ছা, তোমরা সত্যি কথা একটা বলো তো, ছোটোবেলায় এই পয়লা বৈশাখ লেখাটা যেখানে লেখা থাকতো সেটা আমরা একলা বৈশাখ বলতাম কি না? এই একলা বৈশাখ বলার ভুলটা বোধহয় আমরা সকলেই করেছি। কি ঠিক বললাম তো? কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা, বাঙালির বারো মাসে তেরো পার্বণের একটা পার্বণ হলো এই পয়লা বৈশাখ, অর্থাৎ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। আর আমার এই প্রথম দিনটি শুরু হয়েছিল তিন চারটে থানকুনি পাতা এবং এক টুকরো কাঁচা হলুদ দিয়ে। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকের হয়তো মিষ্টি মুখ করে দিনটি শুরু করেছে, তবে আমি আবার তার উল্টো। তবে আমি নয়, যাদের বাড়িতে বয়স্ক দাদু ঠাকুমারা রয়েছে তারা এই জিনিসগুলো খুব ভালো বুঝতে পারবে, তাই এইসব করা। আসলে কি বলো তো, আমরা তো গ্রামের মানুষ, আমাদের এখানে এই পয়লা বৈশাখের দিনে বেশ কিছু নিয়ম রিচুয়ালস এইগুলো পালন করা হয়ে থাকে। তার মধ্যে একটি হলো, তার মধ্যে এটি একটি ওই থানকুনি পাতা এবং কাঁচা হলুদ খাওয়ার রিচুয়ালস। এটা খালি পেটে খেয়ে দিনটা শুরু হয়েছিল। তবে হ্যাঁ, এখনকার দিনে এইসব নিয়ম মাত্র কেউ পালন করে না, তবে যারা গ্রামের মানুষ, গুটিকতক মানুষেরা কেবলমাত্র পালন করে থাকে এবং যাদের বাড়িতে ওই বয়স্ক দাদু ঠাকুমারা রয়েছে তাদের বাড়িতে এইসব নিয়ম রিচুয়ালস এইগুলো কেবলমাত্র লক্ষ্য করা যায় বা তাদের বাড়িতে এইসব নিয়ম রিচুয়ালসগুলো পালন করা হয়ে থাকে। যাই হোক, তেতো খেয়ে দিনটা শুরু করে এখানে চলে এসেছি মাঠে। আর দেখতেই পাচ্ছ আমাদের মাঠের মধ্যে কলাইয়ের ডাল চাষ করা হয়েছে। এটা হচ্ছে মুগ কলাই, মুগ কলাই আর এক সাইডে দেওয়া আছে বিউলির ডাল। এই দুটো কড়াই চাষ করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কড়াই পেকে গেছে। এগুলোতে আবার না তুলে নিলে এগুলো সব ফেটে এর দানাগুলো সব বেরিয়ে পড়বে। যাই হোক, ওখানে বাবা মা সবাই আগে থেকে গিয়ে কড়াই তুলছিল, তারপরে আমি ওখানে গিয়ে কিছু সময় তাদের সঙ্গে কড়াই তুলেছি। তুলে ওই নটা সাড়ে নটার দিকে আবার বাড়ি চলে এসেছি। ওই যে বললাম পয়লা বৈশাখ উপলক্ষে এখানে আমাদের কিছু কিছু নিয়ম রিচুয়ালস পালন করা হয়ে থাকে। সেরকম মানুষের পাশাপাশি গরুদেরও কিছু কিছু নিয়ম রিচুয়ালস পালন করা হয়ে থাকে। তার মধ্যে এখানে একটা তো দেখতেই পেলে, কলাপাতার মধ্যে মুসুরের ডাল, তোমার নিম পাতা এবং মুরলা মাছ, এই তিনটে কলাপাতায় মুড়ে গরুদেরকে কীভাবে খাওয়ানো হচ্ছে। আর তোমরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সেখানকার যদি এই পয়লা বৈশাখ উপলক্ষে কোনো নিয়ম রিচুয়ালস থেকে থাকে তো তোমরা কী কী নিয়ম রিচুয়ালস পালন করলে সেটাও আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারো।
আর এখানে দেখতেই পাচ্ছ গরুদেরকেও স্নান করানো হচ্ছে। এখানে আমার বাবা গরুদেরকে এক এক করে ভালোভাবে গা হাত পা ঘষিয়ে শ্যাম্পু করিয়েই চান করিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, এই ছোটো থেকে শুনে এসেছি এই পয়লা বৈশাখ দিনটি তোমার যেভাবে কাটবে সারা বছর নাকি তোমার সেইভাবেই দিনগুলো কাটে। তোমরা এই কথাটি কে কে ছোটোবেলা থেকে শুনে এসেছো সেটাও আমার সঙ্গে কমেন্টে শেয়ার করতে পারো। তো সেই মতো সকালবেলা পুজো দিয়েই দিনটা শুরু করা হয়েছিল। তবে পুজো করার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এটা আমি দুঃখিত, কারণ সেই সময় আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, পয়লা বৈশাখ বলে কথা, বাঙালির ভুরিভোজ তো অবশ্যই থাকবে। তো সেই মতো আমাদের লাঞ্চ থালিতে কী কী ছিল সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো স্যালাডে ছিল শসা, পাতিলেবু এবং এখানে সাত শাকের ভাজা দেখতেই পাচ্ছ। আমাদের এখানে নিয়ম আছে যে সাত শাকের ভাজা খেতে হয়, তাই আমার মা সকাল থেকে সাত রকমের শাক একসঙ্গে কুড়িয়ে এনে তো সেটাকে একসঙ্গে ভাজা করেছিল। তারপরে দেখতেই পাচ্ছ নিম বেগুনের ভাজা, তারপরে দেখতেই পেলে এঁচোড় চিংড়ি। আর নববর্ষ বলে কথা, অবশ্যই তো মাংস থাকতেই হবে, তাই এখানে দেখতেই পেলে লাল লাল মাংসের ঝোল। এটাতেই শেষ নয়, শেষ পাতে চাটনিও ছিল। চাটনির সঙ্গে পাঁপড় ভাজাটা হলে একটু ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, পাঁপড় ভাজাটা আমাদের হয়নি, তাই এখানে তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে শেষ নয়, শেষ পাতে নববর্ষ বলে কথা, দই মিষ্টি তো অবশ্যই থাকতে হবে। সকালটা আমার তেতো দিয়ে শুরু হলেও শেষটা হয়েছিল মিষ্টি দিয়ে। তো এইভাবে আমার নববর্ষটাকে কাটলো। তো তোমাদের কিভাবে নববর্ষ দিনটা তোমরা সবাই কাটালে সেটা আমার সঙ্গে কমেন্টে শেয়ার করতে পারো, শেয়ার করলে আমারও ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং তোমরা আমার এই ভিডিওটিকে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো। তো দেখা হবে আবারও নতুন একটা কোনো ভিডিওতে, তত সময় তোমরা সকলেই ভালো থেকো।